কবর দেওয়ার পরে চল্লিশ কদম ধনাত্মীয়রা চলে যায় দুজন ফেরেস্তা আসবে বসাবে এই ঘটনাটা আমারও ঘটবে আপনারা ঘটবে বিশ্বাস হয় প্রস্তুত আছেন তো বসিয়ে দেয়া হবে মুমিন বান্দাকে প্রথম প্রশ্ন করবে আমার রব মুক্ত রবের নাম কি মুমিন বান্দা বলিষ্ঠ কণ্ঠে বলে দিবে আল্লাহ আমারে রব এই রবি আমার সব পড়ে আল্লাহ আমার রব এই রবি আমার সব পড়ে না আমিন আমরা যেন আল্লাহ বলিষ্ঠ কণ্ঠে বলতে পারি আল্লাহ আমার রব তুমি কবুল কর পড়ে না আমিন প্রথম প্রশ্ন খালাস দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর দিনের নাম কি ধর্মের নাম কি চিৎকার দিয়ে আমরা বলবো আমাদের ধর্মের নাম তৃতীয় প্রশ্ন করা হবে মানহাদার রজুল দেখো তো এই লোকটারে চিনো কিনা এই লোকটারে চিনা চিনা লাগে কিনা আমরা বলবো চিনি মানি এই লোকের জন্য আমরা দুনিয়াতে সব করতে রাজি ছিলাম এই লোকের জন্য আমরা দেহের প্রাণ প্রাণ ঢালা উচ্ছ্বাস ছিল আমাদের হৃদয়ে আমাদের দেহের রক্তটুকু বিলিয়ে দিতে আমরা পৃথিবীর বুকে কুণ্ঠা বোধ করি নাই চিল্লা বলেন ঠেককিরা এই নবী আমাদের পেয়ারা নবী চাঁদের চেয়ে ও সুন্দর তুমি নবী আমার কমলিওয়ালা আমরা বলবো এটা আমাদের কমলিওয়ালা নবী এই নবীর অনুসরণ আমরা করেছি এই নবীর কথা আমরা দুনিয়ায় মেনেছি তার মানে প্রথম প্রশ্নেও পাশ দ্বিতীয় প্রশ্নেও পাস তৃতীয় প্রশ্নেও পাস এবার মুমিনদের জন্য এক্সট্রা একটা क्वेश्चन আছে না নাই আছে চার নাম্বার প্রশ্নটাও জেনে রাখেন কবরে কাজে লাগবে তখন জিজ্ঞেস করা হবে ওমা মা ইলমুক ওয়া মা ইলমুক

ওই জায়গা দিয়ে মর্যাদা দিয়ে জান্নাতে এয়ার কন্ডিশন এর ঘরগুলো থেকে ঠান্ডা হিমেল বাতাস আর সুগন্ধে এসে কবরটারে আমত করে দিবে সুবহানাল্লাহ ওয়াইল বাসমিন জান্নাতের চমৎকার একটা পোশাক পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম কানাউমিল আরুস বাসর রাতে বর যেমনি কনেকে নিয়ে আনন্দের ঘুম দেয় তুমিও একটা ঘুম দাও নিয়ে মধুর একটা ঘুম আপনার সেদিন হবে ইসরাফিলের সিঙ্গার আওয়াজ ওই হুইসেল বাজার আগ পর্যন্ত ওই ঘুম কেউ আপনার ভাঙাতে পারবে না আল্লাহ কবরের চারটা প্রশ্ন এগুলোর সঠিক উত্তর দিয়ে জান্নাতের পোশাক পরে আমরাও যেন ঘুমিয়ে থাকতে পারি তৌফিকে দাও আর এবার নাস্তিকদের পালা বামপন্থীদের পালা রামপন্থীদের পালা ইসলাম বিরোধীদের পালা কোরআন বিরোধীদের পালা নবী বিরোধীদের পালা ওদের সামনে দুজন ফেরেস্তা আসবে আসওয়াদান আসওয়াদান খান নীলাভ চোখ কালো গাত্রবর্ণের নীলা বোক চোখ চোখগুলো নীল গায়ের কালার হবে কালো তাহলে কি ভয়ঙ্কর দুজনের এসে বলবে ওঠ বস মার রব রবের জানিনা কি কয় জানি না লা আমি জানি না আমি অমুক নেতার পিছনে পিছনে ঘুরতাম খালি এটা মনে আছে আমি মাও কে নেতা মানতাম আমি কাল মার্স নেতা মানতাম আমি নেতা খেতাদের পিছনে ঘুরতাম রব কি ইসলাম কি দিন কিচ্ছু আমি জানি না জানি না দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর ধর্মের নাম কি কয় আমার কোনো ধর্ম নাই আমার কোনো ধর্ম নাই আমি হলাম নাস্তিক আমি কি কথা বলেন আমি কি আমি এক প্যাকেটের বিরিয়ানির সন্ধান পাইলে শাহবাগের প্রজন্ম চত্বরে ধর্ম কি কয় জানিনা আমি কিচ্ছু জানি না ধর্ম টর্ম নাই আমার আমি নাস্তিক ফেরেসারা বলবে ও তুমি নাস্তিক দাঁড়াও আর একটা বাকি প্রশ্ন এরপরে খেলা শুরু ঠিক কিনা তিন নাম্বার প্রশ্ন ওমান হাজার রজুল এই লোকটাকে চিনো কিনা দেখো নাস্তিক বলবে না চিনি না তবে নাম শুনেছি ওনার বিরুদ্ধে আমি ব্লগে লিখতাম এরকম ব্লগ আর আছে না নাই ওনার পারিবারিক জীবন নিয়ে আমি মানুষের মধ্যে সন্দেহ উস্কে দিতাম ওনার পুত পবিত্র চরিত্রের ব্যাপারে আমি দুনিয়ার বোকে মন্দ কথা বলতাম ওনারে আমি গাল দিতাম আমি ছিলাম ওনার বিরুদ্ধ শক্তি ওনার পক্ষের কোন শক্তি আমি ছিলাম না আমি সব সময় ওনার বিপক্ষে ছিলাম ফেরেশতারা বলবে হাই হাই তুই তো 00 100 তে কত পাইছ কথা ক লা দরাইতা ওয়ালা তালাইতা কিছুই পারলি না তুই তো পোড়া কপাল ফায়ুত রাকুমিন কমিন হাদিদ লোহার একটা হাতুড়ি থাকবে এক খাতুড়ির বাড়িতে মাথাটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে দেহটা জমিনের মধ্যে ঢুকে যাবে তার চিৎকারে ওই কবরস্থানটা থার থার করে কাঁপবে কিন্তু কেউ শুনবে না মানুষ আর জিন ছাড়া সবাই শুনবে এই জন্য মাঝে মাঝে কবরস্থানে দেখবেন গরু বেঁধে রাখলে রশি টসি চিরা গরু দেয় তো আর নাই এক একটা আঘাত এসে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে ইকালুল আরদি জমিনকে বলা হবে ইল তাইমি চাপ দাও প্রেসার মারো সাতখ তালিফা আদলাহু দেহের এই পাজরগুলো ডান দিকের পাজর বাম দিকে যাবে বাম দিকের পাজর ডান দিকে আসবে পুরো দেহটা পাউডার হয়ে যাবে তার এক একটা চিৎকারে পুরো কবরস্থান थरथर করে কাঁপবে হাত্তা সা আর এই খেলা চলতে থাকবে ইসরাফিলের সিঙ্গা পর্যন্ত